লোকসভার ভোট মিটতেই মঙ্গলবার নবান্ন সভাঘরে রাজ্যের সমস্ত দফতরের মন্ত্রী, সচিব, যুগ্ম সচিব, জেলাশাসক, পুলিশ সুপারদের নিয়ে বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা। সেখানেই একাধিক প্রশাসনিক বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। তবে বেশ কয়েকটি দফতরে কাজে যে মুখ্যমন্ত্রী খুশি নন তা এদিন গোপন রাখেননি। নবান্ন সূত্রে খবর, রাজ্যের ক্ষুদ্র ও মাঝারি শিল্প দফতরের কাজ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। সতর্ক করেন ওই দফতরের প্রধান সচিব রাজেশ পান্ডাকেও। বেশ কিছু খামতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন তিনি। সমবায় সচিব কৃষ্ণা গুপ্তাকেও এদিন ভৎসনাও করেন মুখ্যমন্ত্রী। তার ঘন ঘন দিল্লি যাওয়া নিয়েও এদিন উষ্মা প্রকাশ করতে দেখা যায়। কারিগরি শিক্ষা বিভাগের কাজকর্ম নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। কড়া কথা শোনান সচিব অনুপ আগরওয়ালকে। তবে প্রশংসা শোনা যায় উদ্যান পালন বিভাগের কাজ নিয়ে। সচিব সুব্রত গুপ্তকে আরও ভালো কাজ করার জন্য উৎসাহিত করেন। রাজ্যের কয়েকটি জায়গায় হিমঘর তৈরির ব্যাপারেও এদিন সিদ্ধান্তের কথা জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। পেয়ারা, লিচুর মতো ফল সংরক্ষণের জন্য বারুইপুরের ফুলতলার পিয়ালি টাউনের হিমঘরের কাজ দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেন। এদিন পঞ্চায়েত দফতরের কাজ নিয়েও সন্তোষ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। দফতরের সচিব পি উলগানাথনকে পুনরায় আবাসের তালিকার পুনর্মূল্যায়ন করতে বলেন। এর পাশাপাশি বেদখল হয়ে যাওয়া সরকারি জমি উদ্ধারের ব্যাপারেও প্রশাসনকে কড়া পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এছাড়াও শ্রমমন্ত্রী মলয় ঘটকের পারফরমেন্সে খুশি নন, তাকে আলাদা করে দেখতে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের চা বাগান সংক্রান্ত বিষয় নিয়ে তিনি আলোচনা করতে চান বলে সূত্রের খবর। তবে শ্রম দপ্তরের কাজে যে তিনি খুশি নন তা মঙ্গলবার প্রশাসনিক বৈঠকের মধ্যে ভালোভাবেই বুঝিয়ে দিয়েছেন মমতা। ওভারলোডিং রুখতে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলতে দেখা যায় রাজ্যের প্রশাসনিক প্রধানকে। যেভাবে হোক এই ওভারলোডিং লরি বন্ধের নির্দেশ দেন। এদিন পরিবহন দপ্তরকে আরও বেশি করে জল পরিবহনে আধুনিকীকরণের ওপর জোর দিতে বলেন মুখ্যমন্ত্রী। সব মিলিয়ে নবান্নর সভাঘরে মিটিং যে আগামী দিনে আমলা, প্রশাসনিক কর্তা এবং আধিকারিকদের আরও দায়িত্ববান হতে সাহায্য করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Howrah র সভাঘর ঘুরে Baby Chakraborty report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.